প্রিয় ইসলামী ভাইরা, ফি শানে হাবিবিহি ওয়া রাসূলিহি, আমি নবীজির শানে বলবো যদি আল্লাহ পাক দয়া করে। পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নবীজির প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিয়েছেন আমাদেরকে, আমরা যেন নবীজিকে সালাম দিই এবং কিয়াম করি এবং নবীজির প্রতি আমরা দরুদ শরীফ পাঠ করি। প্রিয় ইসলামী ভাইরা, নবীজির শানে যদি কেউ বেয়াদবি করে, মনে করবেন তার ইমানের পরিপূর্ণতা নেই। তার এই যে বেয়াদবিটা তার ব্রেন থেকে এসেছে। মানুষ যখন কথা বলে তখন কিছু কথা তার ব্রেন থেকে আসে, কিছু কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এহলাম থেকে আসে। যদি নবীজির শানে বেয়াদবি করে, মনে করবেন এটা তার ব্রেন থেকে এসেছে, এটি তার একটা আকীদার বহিঃপ্রকাশ। আমরা চিনতে পেরেছি এই মানুষটির নবীজির প্রতি বিদ্বেষ রহিয়াছে। এই ক্ষেত্রে আমাদেরকে এই ধরনের লোক থেকে আমাদেরকে খুব সতর্ক থাকতে হবে। যখন আমরা বুঝতে পারবো যে এ হলো নবীজির দুশ্মন, তখন তার সাথে বার্গেনিং বা তার থেকে দূরে সরে থাকাটা হলো সবচেয়ে আফজাল। প্রিয় দেশবাসী, এই ধরনের ব্যক্তি যারা নবীজির শানে বেয়াদবি করে তাদের থেকে দূরে থাকা সবচেয়ে আফজাল। তাই এই ধরনের লোকদের সাথে তর্ক না করে, তাদের সাথে হাতাহাতি না করে, তাদেরকে হামলা না করে তাদের থেকে দূরে থাকার জন্য বিনীত অনুরোধ রইল।